আসলে এসব দেশগুলো না, মানে দেশের সৌন্দর্য বৃদ্ধির জন্য এরা কত বিলিয়ন বিলিয়ন টাকাতে খরচ করে ডলার। মানে এখানে এক নম্বর কথা হচ্ছে কোনো কারাপশন নাই তো। চিন্তা করেন, সব দেশের সব লোক বল সব কিছু বাইরের দেশের, ঠিক আছে, তারা এগুলোর পিছনে টাকা খরচ করে। তারা দেশ নিজের দেশের প্রেজেন্ট করে, সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য অনেক চেষ্টা করে, অনেক টাকা খরচ করে। এটা কতটুকু যায় আমি একটু দেখি, ঠিক আছে। আমি এদিকে যাইতেছি, হ্যাঁ চলে আসছি এখন। দেখেন সাদরা, এখানে দেখেন যে মেট্রো স্টেশন, আমি এখানে চলে আসছি এখন। এখন অনেকে বলতে পারেন যে সাইকেলগুলো কেন, দেখেন এখানে অনেকগুলো সাইকেল আছে, কিন্তু সাইকেলগুলো যারা বিভিন্ন অফিস আদালতে চাকরি করে তারা সাইকেল এখানে রাখে, মেট্রো করে যায় আবার আসে। মেট্রো স্টেশন দেখি এখানে দরজা এটা খোলা আছে কিনা দেখি, সেখানে খোলা না, আমি ওই দিক দিয়ে যেতে হবে। দেখতেছেন মানে সূর্যের তাপের জন্য দেখতেছি না, দেখে খোলে কিনা, আহ খুলে গেছে। মানে অসাধারণ সুন্দর, দেখেন কত সুন্দর। আচ্ছা একটু ভিতরে যাই, ঠিক আছে, একটু ভিতরের দিকে যাই। মানে তারা যে মেট্রো বানালো এত টাকা খরচ করে, আদৌ কি এত টাকা আসবে কে জানে। আমি তারা তাদের মূল লক্ষ্য হচ্ছে ভালো সার্ভিস দেওয়া, পাবলিক পাবলিক সার্ভিস ভালোভাবে দেওয়া, এটাই মূল লক্ষ্য। আর আমি একতলা নিচে আসছি, আরও একতলা নিচে যাচ্ছি, দেখেন এই দোতলা মাটির নিচে, মনে করেন দোতলা মাটির নিচে, আমাদের দোতলা হিসাব করেন এর নিচে কিন্তু আমি একদম এর মতন বাইরে আরেকটা, ভিতরে আরেকটা শহর মনে হবে আপনার, ঠিক আছে। আমাদের দেশে হইলে এখানে লিফটগুলো কিন্তু চলতো না, ঠিক আছে, মানে লিফটগুলো চালানোর জন্য কারেন্ট থাকতো না। দেখেন মা, দেখেন এই লিফটগুলো চলতেছে, দেখেন। আমাদের শুধু একটা এয়ারপোর্টে শুধু আমাদেরকে সার্ভিস দিতে পারে না, আর এরা বিভিন্ন জায়গাতে এরকম ভিআইপি সার্ভিস দেয়। ডেভেলপ কান্ট্রি কি অনেকে মনে করে, অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট করে যে ভাই শুধু আপনি ডেভেলপ ডেভেলপ বলেন, ডেভেলপ কই, মানুষের কাজ নাই। ভাই স্কিল থাকলে ওখানেও সবসময় কাজ আছে, এটা সাধারণ লেবারের জন্য না, ভিআইপির জন্য কাজ এনি টাইম রেডি থাকে, ঠিক আছে। সে হচ্ছে অবস্থা। এখানে দেখেন কিন্তু মানুষ নাই, কোনো একটা মানে লেডিস বা কোনো মানুষ যদি আসে তাদের নিরাপত্তা, অবশ্যই নিরাপত্তা আছে। এখানে কোনো ধরনের হ্যারাসমেন্ট, কোনো ধরনের কিচ্ছু নাই, সেফ, ঠিক আছে। আমাদের দেশে এরকম যদি থাকে কী করবে, হেনস্থা করবে, বাটপারে সিটারি, তারপরে যেটাই বলেন না কেন, ঠিক আছে, এসব দেশগুলোতে কিন্তু এটা নাই। এই জন্য তো এরা এত ডেভেলপ, ঠিক আছে। মনে করেন ওই ধরনের আরও স্কিল ভালো স্কিল ভালো থাকতো, অবশ্যই আমরা আরও ভালো একটা চাকরি করতে পারতাম, এটা হচ্ছে বাস্তবতা। এখান দিয়ে আবার এদিকে যেতে হবে, মানে ভিতরে ভিতরে বিশাল কাজ কারবার, ঠিক আছে। তবে আমি এদিকে যাব না, আমি আবার ব্যাক করে চলে যেতেছি আমার জায়গাতে, যেহেতু আমার ডিউটি আছে। মানে এরকম অনেক স্টেশন আছে যে কত টাকাতে তারা খরচ করছে। এই স্টেশনগুলো দেখলে মনে হয় পৃথিবীর অন্যতম ভিআইপি স্টেশন, ঠিক আছে। যায় কিন্তু অনেক ভিতরে চলে আসছে, অনেক সময় লাগবে, এই জন্য একটু ক্যামেরাটা অফ করি। দেখেন এখানে কফির ব্যবস্থা আছে, আপনি কফি খাইতে পারবেন, আপনি কি চান এখানে লেখা দেওয়া আছে। দেখেন দুই টাকা, দুই টাকা, দুই রিয়াল, দুই রিয়াল, তিন রিয়াল, তিন রিয়াল, পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, পাঁচ রিয়াল, এইসব, ঠিক আছে। আপনি কোন ধরনের কফি চান, কোন ধরনের মানে চায়গুলো চান, এখানে কিন্তু দেওয়া আছে মেশিনে, ঠিক আছে, নিতে পারবেন। তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের চিপস, তারপরে চকলেট, জুস, পানি, ঠিক আছে, বিভিন্ন। তবে এখানে হয়তো একটু সামান্য বেশি আর কি, তো এটা সিস্টেম দেওয়া আছে। আচ্ছা বলেন তো, এরা যে বিদ্যুৎ খরচ করে, লেবার খরচ বা স্যালারি দেয় অনেক ওয়ার্কারকে, এই টাকাগুলো আসে কি না? তারা কিন্তু তারা এই মাথা ব্যথা নাই, তাদের টার্গেট হচ্ছে পাবলিক সার্জেন, পাবলিক সার্ভিস দেয়া। দেখেন প্রতিটা জায়গায় জায়গায় এটা দেওয়া আছে, যদি কোনো শর্ট সার্কিট হয়, কোনো সমস্যা, আগুন লাগে, এটা যে কোনো লোক এখান থেকে মানে ফানি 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 পাবে, ঠিক আছে, সহজে। যেখান থেকে শুরু করেছি এখানে চলে আসছি, একদম এখানে হচ্ছে একদম উপরে দেখেন বড় বড় এসি লাগানো আছে। আর আপনি কোথায় যাবেন শিডিউল বা বিভিন্ন তথ্য এখান থেকে পাবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আজকে ভিডিও পর্যন্ত ছিল। আর ভিডিওটা মেট্রো রেলের এই স্টেশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, পৃথিবীর আধুনিক স্টেশনের সাথে মিল আছে কি না আপনারা বলবেন। আমায় আমি যতটুকু জানি অন্যতম অন্যতম সুন্দর ডেভেলপ এবং কি আধুনিক মেট্রো স্টেশন কাতারের এটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর এখানে এগুলো কি? এগুলো দেখতে তো হলদি গাছের মতো, দেখেন সে, দেখেন উপরটা দেখেন, ওয়াও কত সুন্দর দেখেন। আর সামনে দেখতেছেন এটা হচ্ছে বাসের স্টপেজ, দেখেন বাস স্টপেজগুলো কত সুন্দর ভিআইপি, দেখেন ভিতরে কিন্তু এসিও আছে। এগুলা দেখেন, এগুলো একটা দেখাই কত সুন্দর, এদিকে দেখাই, ঠিক আছে। সামনে এটা হসপিটাল, আপনারা তো জানেন, আমি অলরেডি অনেক ভিডিও দিচ্ছি এখানে এই সৌন্দর্যগুলো। আর আর এগুলো দেখেন ভাস্কর্যগুলো কত সুন্দর, ঠিক আছে। মানে একটা আধুনিক হসপিটাল বলতে কি বোঝায়, তাদের কাছে সব কিছু আছে, সব টাকা, সব টাকার খেলা। দেখেন একটা হসপিটালের সামনে সেটা অবশ্য দেখতেছেন, আমি বলার দরকার নাই। আর এখানে সবসময় পানি দেখেন, পানিগুলা এভাবে পরিষ্কার করার জন্য এখানে কিন্তু লোক আছে দেখেন, ঠিক আছে। কিন্তু এগুলো পরিষ্কার করার জন্য লোক আছে, আবার এগুলো কিন্তু পরিষ্কার করে সবসময়, ঠিক আছে, একদম লাস্ট পর্যন্ত, ঠিক আছে। মানে ভাস্কর, এগুলো কি বলে, ভাস্কর্য বলে না কি বলে আপনারাই বলেন। ওয়াও, অসাধারণ তো। কবুতরের বাসাও আছে কিন্তু, বাচ্চার হাতে কবুতরের বাসা দেখছেন, ঠিক আছে। আচ্ছা এদিকে যাবো না আর, ঠিক আছে, এ পর্যন্ত। ওই দেখেন এগুলো আমি গরমের সময় মনে হচ্ছিলাম যে মারা গেছে, কিন্তু দেখেন আবার পাতা চলে আসছে। আর এদিকে দেখেন এরাও দেখার জন্য আসছে, দেখতেছেন, এরাও ফটো তোলার জন্য আসতেছে, আসা এখানে আসা আর কি। গাছগুলো সুন্দর না অনেক, কত সুন্দর দেখেন তো। আজকে সুন্দর শুধু দেখেন আর এক ধরনের ফুল গাছ এখানে দেখেন।